আজ উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। সমঝোতার পথে বাধা গণভোট দিনক্ষণ, জুলাই সনদ বাস্তবায়ন ও আইনি ভিত্তি। বাংলাদেশে পিআরের প্রয়োজনীয়তা নেই, মির্জা ফখরুল। বাংলাদেশকে নিয়েই সুপার ফোরে শ্রীলঙ্কা। পঞ্চাশ লাখ প্রবাসী ভোট টার্গেট ইসির, খরচ চারশো কোটি টাকা। পিআর নিয়ে গণভোট চায় জামাত। সরকারি আবাসন পরিদপ্তরের দুই কর্মকর্তা বরখাস্ত। কত টাকা কেজিতে বাংলাদেশি ইলিশ পাচ্ছেন ভারতীয়রা? সুপার ফোরের আগে বিদায় নিতে হবে কল্পনাও করিনি।